উনি কয় বিধবা সধবা জড়াই হইছে। আরে সধবাতে পেটে আইছে, বিধবাতে প্রসব হইছে, ছেলেটা বিধবা রইছে না? উনি কয় দুনিয়া জড়াই হইছে। ভালো মানুষ। তখন পায়খানা আসবে, তুই কবি ওমা গান গাবো, ওমা গান গাবো, গান গাবো, ওমা গান গাবো। তুই কবি গান গাবো, তখন আমি ঠিক পাবো, বাইরে নিয়ে গিয়ে তোরে হাগাইয়ে নিয়ে আসবো, গান গাবো। গান মানে যে পায়খানা, জগতে আর কেউ জানে না, জানে ওই মা আর ওই কোলের সানা। এটা তো আসতে আসতে মরল। গল্প আমার একটা মনে পড়েছে, কব না থাক, কব না, ওটা কব না থাক, ওটা বেশি ভাল না, কতি হবে। এক বিধবার একটা ছেলে হইছে, হাসিয়ে পড়েছে। বিধবার ছেলে হয় না, হয় না নাকি? তোমরা যেভাবে কইছো ওভাবে না, আমি অতটা খারাপ মানুষ না যে করে ওই রকম ধরনের কি আমি। শোনো, যখন বউটা সধবা ছিল তখন ছেলেটা পেটে আসলো, মাস মাস পাশে পেটে থুয়ে ওর স্বামীটা মারা গেল। তারপরে ছেলেটা জন্ম নিল, তা বিধবার হলো না সধবার হলো? ক উনি কয় বিধবা সধবা জড়াই হয়েছে। আরে সধবাতে পেটে আইছে, বিধবাতে প্রসব হইছে, ছেলেটা বিধবা রইছে না? উনি কয় দুনিয়া জড়াই হইছে। ভালো মানুষ। ওই বিধবার আর ওই দেওর ভাসুর শ্বশুর শাশুড়ি ননদ কেউ নাই। ভাবলো কেউ যখন নাই ছেলেটারে নিয়ে বাবার বাড়ি যাই। তো বাবার বাড়ি যাইয়ে ওই বাবার খেয়ে বাবার পরে ওখানেই কাজ কাম করে দিন কাটায়, আর একটু হরি সবা টবা খায়। কি করবে, মনটা কি ভালো লাগে নাকি? কারণ ছেলেটা যখন ওই সাত আট বছর বয়স হয়েছে, ছেলেটা কয় মা আমিও যাব, আমারও যাতে ইচ্ছে করতেছে। তো ছেলে নিয়ে যখন গেছে হরি সবাই কেবল গান ধরিছে, ওই ছেলের গায়ে যে একটা দোষ নিয়ে জন্মাইছে এটা তো মাও জানে না। ওর গান শুনলেই পায়খানা পায়, মারাত্মক একটা দোষ। যেই গান ধরিছে, হ্যাঁ, দয়া করে এসো গৌরাঙ্গ রায়, দয়া করে এসো গৌরাঙ্গ রায়, তোমার ভাই তাইকে সঙ্গে করে আসরে হৌদয় দয়া করে।
এসো গৌরাঙ্গ রায়,
কেবল বাপ হয়ে উঠিছে, চোখের পাতা ভিজে ভিজে আইছে কেবল। এই টাইমে ছেলেটা লাফ দিয়ে উঠে কয়, ও মা হাঁকবো। মানুষই গান গায় আর ওর পায়খানা পায়। সবাই কয়, ও ছাতা নিয়ে আইসো কি জন্যে, হাগা সল জন্মাইছো, কি করবে এখন মা, কেউ তো নাই, বাবা মরাতা, রাগ করলি তো রয় না, বুকেও ব্যথা, মানুষেও দেয় ব্যথা, কারে জানাবে কথা। অগত্যা বাইরে নিয়ে পায়খানা করে সোসাই টোসাই কয়, বাবা তোরে রাখিয়েও যাতে পারবো না, নিয়ে গেলেও যদি গান ধরলি পায়খানা করতে চাস, পায়খানা আসলে আর কোষ নিয়ে যে হাঁকবো। কয় তা কব না, আমি প্যান্ট পরে হাগিয়ে দেবো। কয় না, যখন পায়খানা আসবে তুই কবি ওমা গান গাবো, ওমা গান গাবো, গান গাবো, ওমা গান গাবো, তুই কবি গান গাবো, তখন আমি ঠিক পাবো, বাইরে নিয়ে গিয়ে তোরে হাগাইয়ে নিয়ে আসবো, গান গাবো। গান মানে যে পায়খানা, জগতে আর কেউ জানে না, জানে ওই মা আর ওই কোলের সানা। এইটা তো আসতে আসতে মরল। ফিরে দিন আবার গেছে। এইবার যখন সবাই গান ধরিছে, ভক্তি বিনে সে ধন মেলে না, হায়
ভক্তি বিনে
সে ধন মেলে না,
বিনে প্রেম ভক্তি বল নয়নের জল অসাধনে পাবা না।
ভক্তি বিনে
সে ধন মেলে না।
ছেলে উঠেই লাফ দিয়ে কয়, ওমা গান গাবো, ওমা গান গাবো, ওমা গান গাবো। সবাই কয় ফুলের মালা নিয়ে আয় রে, এইরকম ছেলে কয়জনের গর্ভে হয় রে? এতটুকু বাচ্চা ছেলে দুই দিন আসেই গান গাইবার চায় রে, এই ছেলে রে ফুলের মালা।
ওর মা কয় আমার ছেলে দিয়ে আমি গান গাওয়াবো না, লেখাপড়া শিখাবো, এতটুক বয়সে গান গাবে কেন? এই বাইরে চল। ওর মা তো জানে গান মানে পায়খানা, অন্য কেউ তা জানে না রে, গান মানে। ওর মা বাইরে নিয়ে গেছে, গান টান গাওয়াই সোসাই নিয়ে চলে এসেছে। চল বাড়ি চল, তুই আমার আদরের চল, এত ছোট বয়সে তোরে গান গান যাবে না। মা ভাবতিছে আমি যদি প্রত্যেক দিন নিয়ে যাই, গান ধরলি যদি ও উঠে কয় তোমার গান গাবো, ধরা পড়ে যাব, মার খাবো। আজকে রাত জাগরণ আছে, ওরে রাখিয়ে যাই ওর দাদুর কাছে। মাঘ মাসে শীতের রাত, ওর দাদু লেপ গাই দিয়ে ওই আছে কাঠ, আর দাদুর কোলের মধ্যে ঢুকোই দিয়ে মা চলে গেছে হরিসভায়। ও দাদুর কোলের মধ্যে ঘুমাই রয়েছে। সকালবেলা টলিও বড় গিয়াইছে, টলিও বড় গেছে না? হ্যাঁ, আগে ভোরবেলা আসতো না? রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো, সুখ শাড়ি রেখে বলে রাই জাগো জাগো শ্যাম।
জাগো জাগো শ্যাম জাগো জাগো সুখ সারি ডেকে বলে।
বৃন্দাবনের যত গোপীগণ জেগেছে সকলে, বৃন্দাবনে
বৃন্দাবনে যত গোপীগণ জেগেছে সকলে।
রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো, সুখ শাড়ি ডেকে বলে রাই জাগো হরি বলো।
জাগো জাগো শ্যাম জাগো জাগো সুখ সারি ডেকে বলে।
ও ছিল তো দাদুর লেপের তলে, লাফ দিয়ে উঠেই ওই গান শুনছে। ও কয় দাদু গান গাবো, ও দাদু গান গাবো। ওর দাদু তো জানে না গান মানে পায়খানা। ওর দাদু কয় চুপ, ভোরবেলায় গান গাবে, মানুষ বাসে না মানুষের জ্বালায়। কয় দাদু বড্ড গান না গাইয়ে পারবো না, বাঁচবে না প্রাণ, দাদু গান গাবো। কয় গাথিই হবে, তাহলে আমি পাঠিয়ে দিচ্ছি কান ছোট করে গা, গান জোরে গাইস নিয়ে। ও দাদু তো জানে না গান মানে পায়খানা, যে কান পাঠিয়ে দিয়েছে ও প্যান্টটা খুলে দাদুর নাক মুখ মাখায় দিচ্ছে। দাদু তখন বলে নাকি এই তোর গান নাকি? ও কয় দাদু ভাই এই গানই তো মায়ের সঙ্গে যাইয়ে গাই, তোমার তো জানা নাই। উনি গান গাইছে, ওরে আমার গান রে, হ্যাঁ কি গানটা গাইয়ে গেছে। ছেলে মেয়ে হলি তারা কোনোদিন অকামনা ভক্তি পাতি পারে না, তাহলে আগে ইজরিয়েরা পায় না কেন? আয়ান গোজবাদ গেল কেন? সে তো নপুংসক।
শোনো, মন করতি পাপানি মন লিপ্যন্তে পাতকা মনমনা ভুক্ত নচ পুণ্য নপাতকা। মন হচ্ছে সবকিছুর মূল। ঈশ্বর সৃষ্টিকে ভালোবাসে, তাই যুগে যুগে সৃষ্টির মধ্যে ঈশ্বর আসে। রাম এলো, তার মা বাবা ছিল। কৃষ্ণ এলো, তার মা বাবা ছিল। গৌরহরি এলো, তার মা বাবা ছিল। হরিচাঁদ ঠাকুর এলো, তারও মা বাবা ছিল। আমার কাছে বলো দেখি, সংসার ছাড়া লীলার রস আস্বাদন কোনো অবতার করতে পারিছে কি? মহাপ্রভু কোনোদিন কাউকে বলেছে যে তোমরা সন্ন্যাস নিয়ে চলে যাও? একটা শাস্ত্রে দেখাতে পারবেন? যে যে সন্ন্যাস নিতে গেছে সব কয়টার বাড়ি পাঠাইছে। উনি কি বলেছে? মর্কট বৈরাগ্য কভু না করিবে, অনাসক্ত হইয়া যথা বিষয় ভুঞ্জিবে। বাড়ি যাও। মর্কট মানে বানর, বান্দরে বৈরাগী ছাড়িয়ে দাও, বাড়ি যাইয়ে বিয়ে করো। অনাসক্ত হইয়া বিষয়ে ভোগ করো। কামিনী কাঞ্চন বলো কিসে কোনো হীন, ধর্মপথে উভে যদি পালো চিরদিন। সংসারীর পক্ষে কাম্য কামিনী কাঞ্চন, ইহা ফেলি দূরে বলো যায় কয়জন। মহাপ্রভু বলে বলেছে সন্ন্যাস কেউ নিতে এসো না। সন্ন্যাস নিলে পরে শাস্ত্রের বিচারে কাষ্ঠের নারী পর্যন্ত দেখতে আছে মানা, পারবা না। যাও বাড়ি যাও। অশ্বমেধ গোবালম্ব সন্ন্যাস পলবৈত্রিকং দেবরেণ সুতৎপত্তি কলৌ পঞ্চ বিবর্জয়েত। সংসার করো। এই জন্য নিতাইয়ের ভেদ ভেঙে ফেলে গৌরাঙ্গ মহাপ্রভু দুটো বিয়ে দিলে। জাহ্নবী আর বসুধা তার দুই স্ত্রী নাম ছিল। ঠিক বলছি না ভুল বলছি? মহাপ্রভুর যত পারিষদ ছিল সব সংসারী, মাত্র ছয় জনকে উনি আকর্ষণ করি লুপ্ত তীর্থ উদ্ধারের তরে উনি নিয়ে এলেন মধুর বৃন্দাবন। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই যবে ব্রজে করলেন বাস, রাধাকৃষ্ণ নিত্যলীলা করিলেন প্রকাশ। এই জায়গাটাই তো মূল জিনিস। সংসারে বসেও তুমি অকামনা প্রেম ভক্তি পেতে পারো। ধরো, হ্যাঁ, কি হলো? হ্যাঁ হ্যাঁ।